সবচেয়ে বড় কথা দেন সম্পদের ক্ষয়ক্ষতি সেটা পূরণ করার চেষ্টা করব, মনের যে ক্ষয় ক্ষতবিক্ষত সেটা কিভাবে ঠিক করব। যেরকম একটা কথা বলছি আমি, প্রায় সরকারি ভাষ্যেই দেখছি একশো সাতানব্বই জন এখন পর্যন্ত মারা গেছেন, অনেক শিক্ষার্থী। আজকে আমি দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রী বা কে কোন সরকারের বড় মন্ত্রী যায় পুলিশের যে মারা গেছে সেখানে দুই লক্ষ টাকা, পাঁচ লক্ষ, পনেরো লক্ষ টাকা দিচ্ছেন। তাহলে আর আর যে একশো নব্বই জনের কি হলো? আপনি তো এখনো শিক্ষার্থীর বাড়িতেও যেতে পারেননি। তাহলে যারা মারা গেছে সবার জন্য একসঙ্গে কাজটা শুরু করেন। পুলিশের পুলিশও মারা গেছে, সাংবাদিকও মারা গেছে, শিক্ষার্থীও মারা গেছে, একটা পথচারী টোকাইও মারা গেছে। তাহলে টোকাইয়ের জীবনটা কি মানে অর্থহীন জীবন? তা আমি আশা করেছিলাম এই যে এই এইসব জায়গাগুলোতে প্রশ্ন তৈরি করে, তা আমি আশা করেছিলাম যে প্রশাসনের তরফ থেকে সবাই এক চোখে দেখবেন। আমার তো উচিত ছিল প্রথমে শিক্ষার্থীর বাসায় যাওয়া, আমার তো উচিত ছিল প্রথমে হাসপাতালে যে আরও যারা আহত আছে তাদের ওখানে যাওয়া। আপনি পুলিশেরা সদস্যদের দেখছেন, আপনি যে আপনি দলীয় ছেলেপেলেদের দেখছেন, কই আমি তো দেখলাম না যে সাধারণ যে ছেলে মেয়েগুলো মানে আহত হয়ে পড়ে আছে হাসপাতালে।
নিশ্চয়ই আসলে প্রশাসনের পক্ষ থেকে এই ধরনের ব্যবস্থা নেওয়া হবে।
তাহলে আপনি স্বাভাবিক অবস্থাটা ফেরত আনতে গেলে ছাত্রদের মনের যে ক্ষত, দুঃখটা তো দূর করব আমি। এবং আমি এটা খুব সহজ, বাচ্চা ছেলে তো মারা গেছে, তো মারা গেছে, তাহলে রংপুরে যে ছেলেটা মারা গেছে তার বাড়িতে কে গেছে?
খুব সাধারণের সাথে আসলে মিশে যেতে হবে।
প্রশাসনের
নিশ্চয়ই আমরা আসলে এই পদক্ষেপগুলো প্রশাসনের পক্ষ থেকে নিতে।
কেউ গেছে? কেউ যায়নি।